আমি জেল যেতে রাজি আছি, কিন্তু উচ্ছেদ হতে দেব না। ইসলামপুর শহরে উচ্ছেদ অভিযান নিয়ে করা অবস্থান ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরীর। শুক্রবার বিকেলে ইসলামপুর শহরে উচ্ছেদ অভিযান নিয়ে ইসলামপুর মহকুমা শাসকের সাথে দেখা করেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী। বেশ কিছুক্ষণ চলে আলোচনা। বিধায়ক আব্দুল করিম চৌধুরী জানিয়েছেন, ইসলামপুর একটি ছোট শহর। এই শহরের বুক চিরে গিয়েছে পুরনো জাতীয় সড়ক। সেই জাতীয় সড়ক এখন রাজ্য সরকারের পিডাব্লিউডি দপ্তরের আন্ডারে। রাস্তার ধারে থাকা পিডাব্লিউডি দপ্তরের জায়গা ও ড্রেন দখল করে দোকান করে কয়েক দশক ধরে ব্যবসা করে দিন যাপন করছেন বহু গরিব মানুষেরা। কিন্তু কয়েক মাস আগে মুখ্যমন্ত্রী ঘোষণার পর সরকারি জমি দখলমুক্ত করতে গোটা রাজ্য জুড়ে উচ্ছেদ অভিযান চলছে। সে মতে ইসলামপুর শহরেও সরকার জমি দখল মুক্ত করতে উচ্ছেদ অভিযান নিয়ে কড়া হাতে প্রশাসন। বেশ কিছুদিন আগে সরকারি জমি ছেড়ে দেওয়ার জন্য ব্যবসায়ীদের হাতে নোটিশ ধরিয়ে দিয়েছেন মহকুমা প্রশাসন। এরপরেই নড়েচড়ে বসে বহু ব্যবসায়ী। দোকান বাঁচাতে ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরীর দ্বারস্থ হচ্ছেন ব্যবসায়ীরা। সাধারণ মানুষের কথা ভেবে শুক্রবার বিকেলে ইসলামপুরের মহকুমা শাসক মোহাম্মদ আব্দুল শাহিদের সাথে দেখা করেন বিধায়ক আব্দুল করিম চৌধুরী এবং এই উচ্ছেদ অভিযানে কোনো মানুষের ক্ষতি যাতে না হয় সেই দাবি জানিয়ে মহকুমা শাসকের কাছে একটি স্মারকলিপি দেন বিধায়ক আব্দুল করিম চৌধুরী। গাড়িতে যাওয়ার একটাই পরিষ্কার কথা জানিয়ে দিলেন, তিনি জেল যেতে রাজি আছেন, কিন্তু উচ্ছেদ হতে দেবেন না।
আমি জেল যেতে রাজি আছি, কিন্তু আমি উচ্ছেদ দেবো না, বলে দিচ্ছি।
উঠলো, বিশালটা উঠছে, আওয়াজটা উঠছে, আমি জেল যেতে।
আজকে মানে কি বিষয় আজকে এই এসডি অফিসে আসা আর কি?
ইসলামপুরের গরিব মানুষদের উপর অত্যাচার, অন্যায় যেন না হয়, তার জন্যই এসডিওর কাছে আমি আজকে আসলাম। আমি তো যখন এই ছিল, কি নাম, ন্যাশনাল হাইওয়ে ফোর লেন পাস হওয়ার কথা ছিল, সেই ফোর লেনটা আমরা বন্ধ করলাম। যেহেতু ওই দুপাশে পশ্চিম পূর্ব পাকিস্তানের উদ্বাস্তুরা এসে নিজের রোজগারের রাস্তা করেছিল দুই পাশে দুধারেই। তখন ওই রাস্তাকে আমরা তখন বামফ্রন্ট আমল ছিল, তখন সবাই কান্নাকাটি করছিল। আমরা সব পার্টি মিলে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, তৃণমূল তখন ছিল না, বামফ্রন্টের সমস্ত ছিল। সবাই মিলে আমরা বললাম যে এটা এই জায়গায় দোকানদাররা ডেমলিশ করে এখানে ন্যাশনাল হাইওয়ে করা যাবে না, ফোর লেন ডেভেলপমেন্ট লেন করতে গেলে অনেক ই হবে, দোকান ভেঙে যাবে, লোকের বেরোজগার হয়ে যাবে, লোকের অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্যে আমরা তখন ডেমোলিশ হতে দিলাম না, ফোর লেন পাস হতে দিলাম না। জ্যোতি বসুর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে তখন ছিলেন, ওনার কাছে আমিও গেলাম, আমিও বললাম যে এরকম করলে ইসলামপুরটা ছোটো টাউন, ওর পাশ থেকে আবার ন্যাশনাল হাইওয়ে যা গিয়েছে, আর দুধারে ব্যবসায় করতেছে লোকগুলো, রোজগার করেছে। এখন বেশিরভাগ আছে আমাদের পুরো পাকিস্তানি লোকেরা যারা ঘর ছেড়ে এসেছে এখানে ইসলামপুরে, তো তাদের এই জন্য একটা ব্যবসাটা চলছিল। এখন আপনারা এটা বাইপাস এটা না দেন, তাহলে এদের তো যদি ভাঙিয়ে দেন ঘর সব, তো বিরাট অত্যাচার জুলুম হয়ে যাবে এই আমরা মানুষের উপর। তখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী আমাদের এই কথাগুলো শুনে বলেছিলেন যে ঠিক আছে, ওখানে বাইপাস করে দেওয়া হবে, এটা এই রাস্তার পর কোনো রকমের ন্যাশনাল হাইওয়ে ফোর লেন হবে না। তখনই উনি পাস করে দিয়েছিলেন উনি। তারপর জানিয়ে দিলেন ল্যান্ড ডিপার্টমেন্টকে যে আপনারা জমি খুঁজেন, তো জমি খুঁজছিল, মাননীয় মুখ্যমন্ত্রী সব জমি খোঁজা করছিল। তখন কী হলো যে এখন ন্যাশনাল হাইওয়ে চলে গেছে ওদিকে, বাইপাসের দিকে। এখন এই রাস্তাটা আছে যেটা পিডব্লিউডিকে মেনটেন্যান্স হয়ে গেছে, পিডব্লিউডি মেনটেন্যান্স করবে ঠিক আছে, আমি জানছি, কিন্তু কত মুশকিলের রাস্তা সরালাম ন্যাশনাল হাইওয়ে, 5000 করোড় টাকা ন্যাশনাল হাইওয়ে বাইপাস হয়ে গেল। এখন এই রোডটাকে আমরা করেছি। এখন এই রোডের উপর আমাদের দোকানদারদের যারা আর্নিং করতো, যারা গরিব লোকেরা, তার দোকান তো আছেই, তারপর আরও কিছু লোক ফুটপাতের মধ্যে কিছু ব্যবসায় করতেছিল, রোজগার করতেছিল, তারও ব্যাপার আছে। কিছু ড্রেনের পর যে আছে, সে ড্রেনটার উপরেও যে ড্রেনটা করেছিল, কিন্তু অ্যাবাউন্ডেন্ট ড্রেন, কোনো আউটলেট নেই, সেই আউটলেটটা যা না থাকাতে সমস্ত স্ট্যাগনেশন আছে, একদম জাম করা আছে, কাদা ফাদা মাটি পানি জল সব। একবারে আমি বিভূতি গেওয়াল এসডিও ছিল একজন অ্যাডমিনিস্ট্রেটর, তো তাকে দিয়ে আমি 4.5 লাখ টাকা দিয়ে আমি ওই সাফাই করলাম, গার্বেজগুলো সাফাই করালাম। তো এখন <clears throat> চলছিল। এখন যে শুনতে কি এখন এই পিডব্লিউডি রোডকে ওয়াইডেনিং করবে, ওয়াইডেনিং করবে, তো আমি কেন তাহলে ন্যাশনাল হাইওয়ে আমি সরাই দিলাম, কেন এইরকম করলাম আমি? আমি লোকগুলোর আপনি রোজগার হবে, এটা এই রাস্তাটা যে থাকবে PWD, for it will serve for two purposes. একটা আমাদের গরিব লোকের রোজগারও থাকবে আর রাস্তাটাও থাকবে, কিন্তু 15-16 ফিটের রাস্তা হবে। আর পুরো রাস্তারই ফুটপাত টুটপাত মানে কোথাও তো করবেন, এটা তো দরকার নেই। লোকগুলো যাবে কোথায়? লোকগুলোকে জঙ্গলে পাঠাবেন?
জঙ্গলের জায়গায় লোক যেখানে মানুষ থাকবে সেখানে না লোক ব্যবসা করবে, যেখানে মানুষ নাই সেখানে ব্যবসা কেমন করে ইয়ে করবে, ওই ব্যবসা করবে। তো আমি ওইটা বললাম, ওই চিঠিটা মেমোরেন্ডাম দিলাম। এখন চিঠি দিয়ে দিয়েছে এসডিওকে, আর এই চিঠি এসডিওকে দিয়ে এই চিঠি এসডিওকে আমি দিলাম ওইটাই, যে এটা আপনি করতে যাবেন না, ড্রেনের উপর থেকে কাউকে সরাতে যাবেন না। আমি এটাও বলেছি যে ড্রেনটার সামনে আউটলেট করেন, তারপর জলের নিকাশ ব্যবহার করেন। এখন তিস্তায় জল ঢাললেও তো ড্রেন সাফ হবে না যতক্ষণ আপনি ওই গার্বেজগুলো বের করবেন না, ট্রাক লোড করে বাইরে ফেলবেন না, যতক্ষণ আপনি আটলোড করবেন না, যতক্ষণ প্ল্যান করবেন না। এরকম মিউনিসিপ্যালিটি আপনাদের দিয়ে দিয়েছে, আর আপনার তাই করতে জানি, এটা তো হবে না, এটা মানবো না আমি। আমি ইসলামপুরে করিম চৌধুরী বলে এটা কোনোদিন মানবো না। আমি ওকে বলে আসলাম এরই, এই জন্য এটা আপনি করবেন না। আর যেখানে সেখানে লোকজন আছে, ওখানে লোকজন দোকানদার করছে, একটা হসপিটালগুলো আছে, এই হসপিটালের মধ্যে সামনে কিছু লোক আসছে, পেশেন্ট পার্টিতে আসে, তারা খাবার খুঁজে পাচ্ছে, খাচ্ছে, ওগুলো তো আপনি তাই দিবেন। জাম না হয়, রাস্তা বন্ধ না হয়, সেটা আপনার দেখে নেন, কিন্তু রোজগারটা রোজ করতে দেবেন না, তালাই দিবেন, এটা হবে না।
মানে মোট কথা ইসলামপুরের মাঝখান দিয়ে যাওয়া রাজ্য সড়ক।
এটা আমি সেটা মানছেন না। এই রাস্তাও থাকবে আর লোকটা রোজগারও করবে। হসপিটাল হোটেল যেগুলো আছে, যেখানে কোনো কোনো জায়গায় জামের দরকার, কোনো কিছু হচ্ছে, ওখানে লোকের রোজগার করতে যাচ্ছে, এগুলো করবে। ইসলামপুরের আমার এমনি ছোটো town, Islampur is a small town, subdivisional town. এটাতে পাশে রোড আছে, চোখ আছে, দুভাগ করে আছে, এটাকে আপনি নোকসান করবেন না। আমাদের দুইটাই পার্সন সার্ভ করবে। আমাদের বেকাররা এখান থেকেই আর্নিং করবে, যারা লাইভলিহুড, আর রাস্তারও থাকবে যে বাস ট্রাক সবাই চলে। এই জন্যই আমি বলে আসলাম। আমি বলি, অভিশাপ নেবেন না। যে অভিশাপ আমাদের এখানে একটা লোক কাল আমার কাছে গিয়েছিল, দুটা মহিলা যার ড্রেনের উপর বাড়ি আছে, যে বলছে বাবু আমার তো মেয়ের বিয়ে আছে নভেম্বর মাসে, আমার ঘরটা ভাঙতে বলতে, আমি তো 40 বছর ধরে এখানে ওখানে আছি, আমার ঘর পাক্কা ঘর, ড্রেনের উপরে আছে, কোনো জায়গা নেই আমার। দুটো মহিলা। তো আমি রাত্রে সন্ধ্যা 7টার সময় চলে গেলাম বাড়িতে, বাড়ি ঘুরবো রে। তখন আমি বললাম ঠিক আছে, তোমরা বলবে যে করিম চৌধুরী আমাদের বলেছে থাকতে, আমরা এখানে থাকবো, আমাদের এখানে আপনারা ভাঙবেন না, আমাদের কোনো রোজগার নেই। আপনি বলে দিলাম ওকে, ওই দুটা মহিলাকে কান্নাকাটি করছিল আমার কাছে গিয়ে, ঠিক আছে তোমরা বলবে যে করিম চৌধুরী আমাদের থাকতে বলেছে।
ওরা আছে ওখানে, তো মেয়ের বিয়ে আছে নভেম্বর মাস। না আপনারা থাকেন, কিছু হবে না, আমি দেখবো। ওটা ড্রেনটা ভাঙতে দেবো না, ড্রেনের তো আপনার রোজগার করেন, ড্রেন তো তখন ক্লিয়ার হবে না, আউটলেট হবে না, কাদা ফাদা বের করবে না। আমাকে যে টাকা চাইবে আমি টাকাও দিয়ে দেবো এমএলএ ফান্ড থেকে। আমি বিবিধ গোয়ালকে আগে এসডিও কাউকে দিয়েছিলাম, দরকার পড়বে এসডিওকে আপনি নেন আমার টাকা। তো আমি এটা বলতে চাইছি এরকমই যে এখানে অভিশাপ নেবেন না, চোখের জল ফেলতে দেবেন না। যেটা কলকাতা হলো হকারদের ওর বুলডোজার দর ভাঙে থাকে দিয়ে কান্নাকারী, কোথাও মেয়ে মহিলারা কাঁদতেছিল, কোথাও লোকেরা কাঁদতেছিল। এটা অভিশাপ লাগিয়ে যাবে, এটা অভিশাপ ইসলামপুরে লাগবে। ইসলাম কলকাতা আজকে কত অশান্তি, সমস্ত দলের লোক যেমন তেমন কিছু করে চলে যাচ্ছে। সমস্ত একটা আজকের মেডিকেল কলেজে একটা ডাক্তার খুব বড় অন্যায়ভাবে ঘৃণাজনক একটা ঘটনা ঘটিয়েছে ওখানকার কিছু দুষ্কৃতকারীরা। সেটাকে আর কোনো খোঁজ পাওয়া যায় না, একজনকে ধরা হয়েছে, সঞ্জয়কে পাওয়া গেছে একজন, বাকি আরও কে কারা আছে, মাস্টারম্যান কারা আছে এখনও পাওয়া যাচ্ছে না। ইনকোয়ারি চলছে, মমতা ব্যানার্জি লড়ে যাচ্ছে। আমাদের টাইম চেয়েছিল কিন্তু দিল না, সিবিআই হাতে চলে গেছে। সিবিআই আজ 15-16 দিন হয়ে গেলো, সিবিআই কিছু করতে পারে না, সিবিআই কিছু করেনি। এই জন্যে আমি বলেছিলাম যে এইগুলো এরকম উঠে আন্দোলন আরম্ভ হয়েছে, যেটা একটা অভিশাপ ওই মানুষদের চোখের জলে। আমি ওইটা ইসলামপুরে আসতে চাচ্ছি না। ইসলামপুরে এরকম কোনো আমাদের অ্যাডমিনিস্ট্রেশন কাজ করবে না, পুলিশ করবে কোনো কাজ করবে না, যেটা যে আমাদের লোকের চোখের জল পড়ে আর আমি যা একটা অভিশাপ পড়ে আমাদের সম্পদ। আমি এটা বলেছিলাম, আমি একযোগ ওইটা বললাম যেটা আমি দিলাম। আমি এখন মমতা ব্যানার্জির কথা ডেকেছি, আমি যা সরে যাবো, কিন্তু আমার যাওয়ার পর যদি কোনো অন্যায় হয় আমি থাকবো না, কিন্তু আমি চলে আসবো, আমি কোনো কোথায় যাবো না, আমি না আমি কোথায় যাবো না। আমার এখানে ইসলামপুরে কোনো রকমের মানুষের অত্যাচার হলে বা অন্যায় হলে আমি যাবো না। তো আমি যা কিছু হয়েছে আমি করেছি মানুষের জন্য, জন্যে যারা আনএমপ্লয়েড আছে, যারা রোজগার করে খাচ্ছে ইসলামপুর শহরে, সরকারি জমি হোক কি আমাদের লোক, সারা পশ্চিমবঙ্গের সরকারই তো আছে, সারা পশ্চিমবঙ্গের সরকারটা সরকারের, আর সরকারি জমি অমুক জমিনে বললে তো হবে না, চিহ্নিত করে দেন, দিবে না এই দিকে আপনার তো যাবে না।
ইতিমধ্যে নোটিশ।
তত শহর আছে, এটা শহর আছে, রাস্তাঘাটে কোনো ব্যবসা হচ্ছে না, এই জন্যে শহরের কাছে লোক আসে আর এখানে ব্যবসা ট্যাবসা করে যায়, রোজগার করে যায় লোক। আমি এটাই বলতে আসছিলাম যে এখানে ড্রেনের ওপর থাকে আর পিডব্লিউডি রোডের ওপর থাকে বা অন্য কোনো জায়গা থেকে হোটেলগুলো থাকে, কাউকে সরাবেন না এই জন্য প্লিজ, এটা বলে গেছি।
মানে মোট কথা উচ্ছেদের বিরুদ্ধে আপনি বলে আসছেন, তাই তো?
আর কি? হ্যাঁ, ওইটাই বলেছি।
ঠিক।